Welcome to Payal's Kitchen. muchmuche খাস্তা narkeler bhaja puli pithe recipe নিয়ে এসেছি। একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এতে 1/4 স্পুন থেকে একটু বেশি নুন অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন চিনি, 3-4 চা চামচ রিফাইন্ড অয়েল অ্যাড করে মিক্স করে নেব। ময়ানটা ঠিকঠাক দিলে খাস্তা হবে, ময়ান কম দিলে খাস্তা হবে না। হাত ধুয়ে নিয়েছি, মিক্স করে নিচ্ছি। অল্প অল্প ঠান্ডা জল অ্যাড করব আর একটা শক্ত ডো করে নেব। সফট do করব না, সফট do করলে খাস্তা হবে না। ডোটা করতে হাফ কাপ জল লেগেছে। খুব বেশিক্ষণ মাখার দরকার নেই। ডোটা হয়ে গেছে। 15 মিনিট ঢেকে রেস্ট দেব। পুরটা বানিয়ে নেব। কড়াতে 250 গ্রাম পাটালি গুঁড়ে জল দিয়ে গলিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। একটা নারকোল কোড়া অ্যাড করে দিচ্ছি কড়াতে। একদম লো হিটে পুরটা করতে হবে, নয় নিচ লেগে যাবে। আর হালকা ভেজা থাকতেই নামাতে হবে, নয় বেশি শুকনো করে ফেললে ঠান্ডা হওয়ার পর একদম জমে যাবে, হার্ড, বেশি হার্ড হয়ে যাবে, কারণ শীতের দিন। পুরটা হয়ে গেছে।
একবার মেখে নিচ্ছি ডোটা। ছোট ছোট লিচি কেটে নেব লুচির সাইজের। গোল গোল করে নেব। ঢেকে রাখবো, নয় বেশি শক্ত হয়ে যাবে। কিচেন স্ল্যাবটা ক্লিন করে নিয়েছি, এখানেই বেলে নেব একটু শুকনো ময়দা লাগিয়ে। কিনারগুলো পাতলা করে বেলবো। বেলা হয়ে গেছে, পুর দিয়ে দেবো। পুর বেশি করে দিলে খেতে ভালো লাগবে, আবার খুব বেশি দিলেও বেরিয়ে যাবে ভাজার সময়, আন্দাজ করে দিতে হবে। এবার মুড়ে দেবো এভাবে, সাইডগুলো চেপে দেবো। কেনারটা চেপে দিয়েছি, এবার মুড়ে দেব। একটা ডিজাইন করে নেব। এইভাবে সবগুলো করে নেব। টোটাল 12টা puli pithe হয়েছে, সবগুলো করে নিয়েছি। এবার ভেজে নেব। কড়াতে রিফাইন্ড অয়েল ঢেলে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, খুব বেশি গরম করলে কি হবে, ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। আর একদম লো হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর কাঁচা রয়ে যাবে আর খাস্তাও হবে না।
পুলি পিঠেগুলো দেখতে পাচ্ছেন ফুলে যাচ্ছে, মিডলের পার্টটা অনেক ফুলে গেছে। এত ফুলেছে যে উল্টানো যাচ্ছে না। এগুলো ভাজা হয়ে গেছে, ক্রিস্প হয়ে গেছে। খুন্তি দিয়ে এভাবে কিছুক্ষণ তুলে রেখে তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। খুবই মচমচে আর খাস্তা হয়েছে ভাজা পুলি পিঠেগুলো। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.